কোন সাবজেক্ট?
আমি বিবিএতে ফাইন্যান্স।
আমি বিবিএ ফাইনাল।
আমি ট্রিপল ই।
হ্যালো আপু, আমি ইশতিয়াক হাসান, আমি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়ছি ল।
হ্যালো আপু, আমি মোবাশশির আহমেদ মল্লিক, আমি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি থেকে এবার থেকে গ্র্যাজুয়েট, আর এখন ইউনিয়ন গ্রুপে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট।
Hello, আসসালামু আলাইকুম। Good to have you here. আমি Anas Ahmed. I'm a graduate and uh, I'm a aeronautical and aviation enthusiast.
Oh wow, okay.
Thank you.
আমি মার্জিয়া জান্নাত, আমি আইইউবিতে ডাবল মেজর করছি এইচআর এন্ড আইআর উপর, and I am an entrepreneur and I run my own event management company. I work for the youth and currently um, I am running the biggest youth platform in Bangladesh, which is I G A C, International Global Affairs Council.
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনি সময় কিভাবে পান এত কিছু করার?
Yeah. Um, <laughs> manage করতে হয়। I have no other scope for that.
আচ্ছা, বাট আপনি যে এত ইনিশিয়েটিভ নেন, that's that's incredible to see.
Hmm
Um, but yeah. তো আজকে thank you সবাইকে আসার জন্য। তাহলে আপনারা তো সবাই ঢাকাতে থাকেন।
Yeah.
তো ঢাকার ব্যাপারে I think আমরা আলোচনা করছি যে in your in your view, what what's the Dhaka that you want to see to make it livable for everyone? আপনাদের আপনাদের perspective.
Inclusive, tolerant, tolerant বেশি।
আচ্ছা, ওটা তাহলে মানে any any if you want to expand on that.
আ এটা অনেক আগের problem, but art is not seen as something. আমি আমি যেহেতু আর্টিস্ট, আমি আর্টের ইয়ে ইয়ে পয়েন্ট অফ ভিউ থেকে বলবো। It's not, কি বলবো, people are not tolerant enough বুঝে বোঝার মতো। এমন আছে না যে ঠিক আছে, they're they're artists, they're practicing art, let's just let them be, অথবা দেখার চেষ্টা করি। বাট আমরা ওটা না করে we make fun of it, like most of the people বাংলাদেশে।
I'm very surprised, কারণ বাংলাদেশে এত আর্ট, এত হেরিটেজ, এত কালচার।
হ্যাঁ, আর ওইটাকে একটা মানে খুব বাজে রকমের একটা ইদার রিলিজিয়াস একটা স্লার বা কিছু একটা বলে ওটাকে দমায় দেওয়ার চেষ্টা করাটা, ওইটা আমরা নিজেদের হেরিটেজ থেকে সরে যাচ্ছি, যেটা আসলে to be honest. ওনারা বলতেছে, আমাদের আগের যে জেনারেশনটা, ওনারা বলতেছে যে আমরা ট্রেডিশন থেকে দূরে সরে যাচ্ছি, ট্রেডিশন থেকে দূরে সরে যাচ্ছি, but they keep forgetting that ওনারা ওনাদের পার্সপেক্টিভের জন্য আমরা আমাদের হেরিটেজ থেকে দূরে সরে যাচ্ছি।
বা ইয়া।
I think that should be talked about more.
মানে আপনি বলছেন যে যেটাই হোক অপিনিয়ন, মত, আদর্শ মানুষদের, even if you're not the biggest fan of this or you think something of this, যে অন্যদেরকে ওভাবে অ্যাটাক করতে না, সারাক্ষণ ক্ষতি করতে না, বুলিং করতে না কোনো দিক থেকে।
হুম হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা, ঠিক আছে, মানে we can all live, coexist peacefully side by side.
হ্যাঁ হ্যাঁ অ্যাবসলিউটলি, ওইটাই।
আচ্ছা, আপনাদের অন্য আর
আমরা যানজট মুক্ত ঢাকা দেখতে চাই। এটা প্রচুর জ্যাম হয়। একটা নির্মল ঢাকা দেখতে চাই যেখানে আমরা চাইলেই মন ভরে শ্বাস নিতে পারবো, প্রপার অক্সিজেন পাবো।
এটা কি একটা মানে বিষয় যে এখন ঠান্ডা ঠান্ডাতে হয়তো বা এসি ইউনিট গুলো চলছে না, কিন্তু অনেক এসি ইউনিট পুরনো এবং ওটা থেকে অনেক কেমিক্যালস, অনেক ফিউমস আসে।
হুম
আর যখন গরমকালে সব একসাথে চালানো হয় তখন এয়ার পলিউশনটা আরো খারাপ হয়ে যায়।
হুম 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 হুম
হ্যাঁ।
ওইটার কারণে বাচ্চাদের, তো আমারও আগে ঢাকা থাকে ঢাকা থাকার সময় আমার শ্বাসকষ্ট হতো, অ্যাজমা ছিল।
হুম হুম হুম
তো আস্তে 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 ঠিক হতো, কিন্তু অনেকজন লাংস, হ্যাঁ, লাং ক্যান্সার অনেক কিছু হয় বাচ্চাদের। সো ওই দিক থেকেও মানে গাছপালা তো অনেক কমে গেছে যতটুকু আমি এলাকাতে।
হুম হুম অনেক কমে গেছে, অনেক কমে গেছে।
এবং গাছপালা কমে গেছে, বা- ঢাকায় প্রপার খালবিল তো প্রপার নাই কোনো।
হুম। আর ওগুলো তো মেরামত করা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং নদীগুলো দূষিত হয়ে গেছে, নদীর তো দেখাই যায় না, না সব জায়গায় বালু ভরাট করে এখানে বিল্ডিং হয়ে গেছে, কারখানা।
এ, মনে করেন খাল বিল আহ, একটু মেরামত করা, পার্কগুলো মেরামত করা।
হুম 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 হুম।
যদি ইউথ, আপনার কি মনে করেন যে ইউথ ইনিশিয়েটিভ ইউনিভার্সিটি থেকে যদি না হয় ভলান্টিয়ার, আমার মনে আমার মনে আছে আমি লন্ডনে যেখানে থাকতাম ওখানে সাধারণ মানুষেরাই মানে ক- মানে ছোট একটা কমিটি নিজেরাই করে ভলান্টিয়াররা, ওরা প্রতি রবিবার প্রতি শনিবার পরিষ্কার করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে এখানে আরেকটা বড় ব্যাপার আছে, কারণ আমাদের সবগুলো খাল দখল হয়ে গেছে।
ওরকম
ইউনিভার্সিটি স্টুডেন্টরা তো এটা গিয়া সম্ভব না।
দখল হওয়াটাও একটা ইস্যু।
টাচ করা টাফ, হ্যাঁ।
কারণ পাওয়ারফুল মানুষজন আছে যারা হচ্ছে চাইলেই আপনি গিয়ে দখলমুক্ত করতে, হয়তো বা পাওয়ারফুল যারা আছে তারা পারবে, ইনস্টিটিউট পারবে, কিন্তু স্টুডেন্টদের পক্ষে তো পসিবল না।
ড্রাইভিং টেস্টে the whole thing is you have to do it again.
Yeah,
So আমাদের থিওরিও করতে হয় অ্যাকচুয়ালি।
এই দেশে তো কিছুই না। That is that is what I was
এখানে এখানেও করতে হয়, but
আমাদের
talking about. এই জিনিসটা
yeah, good, good
থিওরি কোয়েশ্চেন আগেই দিয়ে দেওয়া হয়
important.
implementation.
যে yeah.
but even if you fail, you, you can just pass somehow.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
So
সো হ্যাঁ, কারণ রোড অ্যাক্সিডেন্টস, রোড সেফটি, তারপরে ফুটপাথ গুলো যদি পেডেস্ট্রিয়ানের জন্য,
হ্যাঁ।
right,
আম, আমি আমি খেয়াল করে দেখেছি মানে অনেক ইউরোপিয়ান দেশগুলো দে কনসিডার, ঠিক আছে, মানে রোড ইউজার্সকে, not just cars, the people as well. So you have to make it uh, accessible and livable for people as well, not just for cars.
Yeah, yeah.
আমি নোটিস করেছি ফ্লাইওভার অনেকগুলো ক্রিস ক্রসিং,
Hmm.
right, no, right,
কিন্তু ওরকম পার হওয়ার মতো সুযোগ সুবিধা কিন্তু অনেক জায়গায় নাই।
নাই।
তো ওইটাও তো একটা জিনিস যে প্ল্যানিং এর দিক থেকে হয়তো বা থিঙ্কিং মোর ইনক্লুসিভলি।
আপু, there is another thing, like a lot of us go to BRAC.
right.
আমাদের ব্র্যাকের একটা জুনিয়র রিসেন্টলি, মানে he had an accident, অনেক সিভিয়ার ওয়ান, এটা পাঠাওয়ে ওঠার পরে হয়েছিল।
হুম
So if you can make this platforms like Pathao, Uber, inDrive যতগুলো আছে, them accountable for such incidents, যেটা ওরা একদমই নিতে চাচ্ছিল না। Like all of my friends from BRAC, আমরা অনেক ইনফ্লুয়েন্সারদেরকে দিয়ে এটা পোস্টটা শেয়ার দিয়েছি, পাঠাও স্টিল একটা মানুষের অ্যাক্সিডেন্টটা লাইবিলিটিটা নিতে চাচ্ছে না, which was very you know disheartening, because ওর একটা ফ্যামিলি আছে আর ওর ফ্যামিলি ওই ট্রিটমেন্টটা এফোর্ড করতে পারতেছে না।
হুম
এটা তো গভর্নমেন্ট দেখবে না, right? So what happens to that person? অনেক ব্রাইট একটা স্টুডেন্ট ছিল। সো আমরা যদি এটা যদি পাঠাও উবারের উপর বাধ্যতামূলক করে দিই যে বাংলাদেশে যদি anything happens, you're the one who's liable, তো তখন দেখা যাবে যে একটু ওই ফিয়ারটা থেকে মানুষজন ঠিক হবে।
Accountability.
তাহলে ওই জিনিসটা আপনি যেটা বলছিলেন আহ, ওই প্রিভিলেজ থেকে।